প্রতিদ্বন্দ্বী প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার সমর্থক আয়ুবের নেতৃত্বে অতর্কিত হামলা করে অন্তত পাঁচ জনকে জখম করার বিচার চেয়ে সংবাদ সম্মেলন করা হয়েছে। বুধবার বিকালে উপজেলার কলাতলী এলাকায় জগ প্রতীকে প্রচারকালে এ হামলার ঘটনা ঘটে। এর বিচার চেয়ে কেন্দুয়াস্থ বাগানবাড়ি এলাকায় নিজ নির্বাচনী কার্যালয়ে সংবাদ সম্মেলনকালে মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিক অভিযোগ করে বলেন, একজন প্রভাবশালীর এজেন্ডা বাস্তবায়নে বাদশা তার নির্বাচনী প্রচারণায় প্রতিদিন নানাভাবে বাধা, হুমকি, হামলা করে আসছেন। বিকালে কলাতলী এলাকার নির্বাচনী প্রচারণা শেষে বাসায় ফেরার পথে সন্ত্রাসী আয়ুব তার বাহিনী নিয়ে দেশীয় অস্ত্রসহ অতর্কিত হামলা চালায়। এ বিষয়ে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি করেন প্রার্থী রফিকুল ইসলাম রফিক।
কাউন্সিলর সে নিজে কয়েকজন সন্ত্রাসী নিয়ে এই আমাদের উঠান বৈঠকে বাধা প্রদান করে। ওইখানে গণসংযোগে যাই চারটায় চারটায় গণসংযোগে গিয়ে গণসংযোগ করে আমি ফেরার পথে কলাতলি নিজস্ব একটি একটি সেল আছে, টর্চার সেল, সেই টর্চার সেলের ভিতরে বিভিন্ন পর্যায়ের সন্ত্রাসী ছিল এবং এই টর্চার সেলের ভিতরে এমন কোনো অস্ত্র নাই যে না আছে।